এই যে তুমি গাভিন বলছো, আবার বিচিও ঝুলছে, আরে গরু কোনদিন গাভিন হয় নাকি?
ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো।
তুই এত পাগল তো আমি আগে যেত না রে। তুই চুরি করবো বলে মাঠে আসলি, মাঠে এসে এই পাট আর ঘাস তুই চুরি করবি? এই পাট মাট কাটিয়েও তো তোর টাকাও হবে না কিছু। এই পাটকে জাগ দিতে হবে, কাটতে হবে, ধুইতে হবে, দিয়ে টাকা হবে। তুই মাঠে আসলি কি করতে?
তুই আমাকে কি বললি যে আইনুল ভাই আমাকে একদিন চুরি বিদ্যা শেখাও। চুরি বিদ্যা বড় বিদ্যা বুঝলি তো, যদি না পড়ি ধরা। তো তুই গুরু না আমি গুরু? আমি মাঠে এসেছি, নিশ্চয় কোনো কারণ আছে। হ্যাঁ, তুই লক করে বসে থাক, আমি যা করার করছি।
তুই গরু আমি মাননু, কিন্তু তো তুই মাঠে কি চুরি করবি? পাট আর ঘাস ছাড়া তো আমি কিছু দেখতে পাচ্ছি না, আর পাট আর ঘাস তো বাজারে বিক্রি হবে না।
হেই, এর লেগে তো পাগল ছাগল আমি এই এই চোর সমিতিতে লিই নিয়ে। এই পাগল ছাগল চোর সমিতিতে দিলে এই হয়, ওই আগে ইন্টারভিউ দিলি, তারপরে গান ওই চোরে জয়েন লি। তো তুই অসব বুঝবি না তুই। ওই যে ওই fulsura ওই গরু বানতে আসে মাঠে, চ ওই গরুটা চুরি করতে হবে, চ ঠিকভাবে কাজ করবি, নাহলে আবার ধরা পড়লে ভালো করে বাহ দেবে। এদিকে চ, এদিকে পাটার ভুঁই দিয়ে।
ঠিক আছে তাড়াতাড়ি চ।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না,
এই শালির এই চুরি বিদ্যা বড় বিদ্যা, যদি না পড়ি ধরা। কিন্তু ওই মনিরুল আবার কই রাস্তা ভুল করলো নাকি?
করে গরু চুরি করবো বললে তাও খুঁজে পাচ্ছি না,
এই খবর চুরি করতে এসেছিস না ওই তুই ব্যাংক ডাকাতি করতে এসেছিস? ওই যে পিস্তল পিস্তল নিয়ে তুই জানে ব্যাংক ডাকাতি করবি তা লিখছে। চুরি করতে হলে চুপচাপ করতে হয়, চুপ করে থাক, বুঝলি?
ওকে তো খুঁজে পাচ্ছি না, তার লিগে চুপচাপ
তার লক্ষ্য চুপ কর। ওট ওট,
তাড়াতাড়ি চ।
ওই যে ওই যে গরু, তুই এক কাজ কর, যা যে ওই খুঁটিটা তুল, তুলে চ ওই হাটে বিক্রি করতে হবে।
হেই আমি পারবো না কেউ, আমি নতুন নতুন জয়েন করেছি, তুমি শিখিয়ে দাও আমাকে।
দেখো অধীনে তাহলে সহ্য করবে কেডা? আরে এই এই কানা, এই যদি শিখতে চাস তাহলে তো খুঁটি মুটি তুলতে হবে, গরু চুরি করতে হবে নাকি? হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এখানে কি যা তুলগা গরু।
আমি পাচ্ছি না, তুই আয়।
দেখো অধীনে তাহলে সহ্য করবে কেডা? একটা যে তুই যে এই খুঁটি তুলতে পারছিস না, আর তুই বাড়িতে কি বললি যে লোকের নাকি ওই ঘর ভাঙিয়ে তার দেওয়াল ভেঙে ওই চুরি করবো। তুই বাড়ি যাবি, যাই ওকে ইন্টারভিউ দিবি আমার কাছে, ঠিক আছে? তারপরে গান চুরি করতে আসবি। এই সর, খুঁটি তুলতে পারছে না। রে শালা, এই খুঁটি তো এত এই বাঁশের আগে আগলে পুতার মতন হ্যাঁ পুঁতে আছে, তাও তুই তুলতে পারছিস না।
তুই তো আবার কি করে বিশাল পুতা আছে লাগছে। ও আমার মনে হয় তুলার ধরনটা উল্টে ছিল, তুলা জায়গায় পুচ্ছু না।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
দেখো দিন তাহলে সহ্য করবে কেটা? এই তুই বাড়ি যা ইন্টারভিউ দিবি আমার কাছে, তারপরে কেন এই চুরিদারিতে নামবি। এই এই গরু ধর, ধরে ওই এই চ এই হাটে বিক্রি করে গেলে লে ধর।
দাও
এই দাঁড়াও দাঁড়াও, তোমরা এখানে কি আছো? তোমাদেরকে তো এই গ্রামের লাগছে না।
আমাদেরকে এই গ্রামের লাগছে না, তাহলে আমরা কোন গ্রামের?
আমি তো সেটাই শুধাচ্ছি যে তোমরা কোথাকার।
আমরা কোথাকার কি জানে?
আগে মরলে কি ক্ষতি? আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি।
ও আমরা ওই ঝাঝাপাড়ার।
তো ঝাঝাপাড়াতে এখানে কি করছো?
ঝাঁঝাপাড়ার আমরা। তো আমরা এখানে কি করছি?
এটা ক্ষতি তাহলে সহ্য করবে কেটা? ওই ওই যে আমার ওই শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি এসেছি।
ঝাঝাপাড়ায় তো আমারও বাড়ি। তো ঝাঝাপাড়ায় তোমার শ্বশুর বাড়ি, তো তোমার শ্বশুরের নাম কি?
ঝাঝাপাড়ায় আমার শ্বশুর বাড়ি, তাহলে আমার শ্বশুরের নাম কি তাই শুধাচ্ছ না? ওই এই ই জানে, ই জানে।
হ্যাঁ।
তো শ্বশুরের নাম আমি কি করে জানবো? তুই তো জানিস ভুল।
ও এবার মনে পড়েছে, আমার শ্বশুরের নাম ওই কাসেম।
ও ঝাঝাপাড়া কাসেম তোমার শ্বশুর হয় না? তো ঝাঝাপাড়ায় তো কাসেম দুইটি আছে, তো কোন কাসেম?
ও কাসেম, কদিন আগে মরে গেল না ওই কাসেম?
ও কদিন আগে পানিতে ডুবে মরলো ওই কাসেম বলছো?
হ্যাঁ হ্যাঁ, কদিন আগে পানিতে ডুবে মরলো না ওই কাসেম আমার শ্বশুর হয়।
তোমাদেরকে তো লিয়ে মহা যন্ত্রণা, যে কাসেম মরলো বলছো পানিতে ডুবে, সে কাসেম তো ছোট ছেলে।
ও ওই কাসেম তাহলে ওই পানিতে ডুবে মরেছে, ও ছোট ছেলে না?
হ্যাঁ।
এই ছোড়া জানবে না শুনবে না, ও কাসেম কেন আমার শ্বশুর হতে যাবে?
তো কোনটা?
ওই যে ওই ওই যে আরেকটা মরলো না, ওই যে হার্ট অ্যাক্সিডেন্টে মরলে, ওই কাসেম আমার শ্বশুর।
আর
ওটা হার্ট অ্যাক্সিডেন্ট না রে, হার্ট অ্যাটাক।
ওই হার্ট অ্যাক্সিডেন্ট আর ওই হার্ট অ্যাটাক একই ব্যাপার, তুই চুপ থাক।
তোমরা তো আমার মাথা খেয়ে ফেলবা দেখছি, তোমরা ওসব বাদ দাও, যে তোমরা মাঠে কি করছো তাই বলো।
আমরা মাঠে গেছি, এই ভুল মাঠে কি করছি আমরা?
এত সহ্য করা গেল না, ওই মাঝে মাঝে বিপদে ফেলছে। ওই ওই আমরা ওই গম বহাতে এসেছি, ওই গম বহাবো, গম কাটবো, ওই ওই করতে এসেছি।
তো তোমরা গম বহাতে এসেছো, তো তোমাদের দড়ি কই গো? এই দাঁড়াও দাঁড়াও থামো, মাঠে তোমাদের এখন গম পাইলা কোথায় তুমি? গম তো এখন নাই খো।
তাই তো মাঠে তো গম নাই রে, এখন গমের সিজনও নাই। ও ওই যে ওই গম মানে হয়ে গেছে, এখন ওই যে পাট পাট সব ঘন হয়ে গেছে, পাট পাট তুলবো। আর কেউ যদি মনীষ লাই তা বলে মাঠে আসনো।
হ্যাঁ হ্যাঁ, ওই পাট মাঠ তুলতে এসেছি। আর কে হোম উনিশ নিলে পারে ওই পাট মাঠ টানবো, ওই করবো। আর আমি তো কাজ করতে পারি না, তাহলে আইনুলের সাইড হেল্পার হয়ে এসেছি। আর আইনুল কাজ তো হলো না, তাহলে তোরা থাক, আমি বাড়ি যাই, যখন কাজ হবে আমাকে ডাকিস, তাহলে আমি চলে গেলাম এখন।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
এই থামো থামো, তোমার হাতে দড়ি, আবার খুঁটি তুলা কেন? খুঁটি কেন তুলে এসো তাই বলো আমাকে।
এটাই তো আমার হাতে খুঁটি কেনা। তুমি কি বলতে চাইছো আমি এই গরু চুরি করতে এসেছি তাই বলতে চাইছো? আল্লাহ তোমার উপর গজব ফেলবে, ওই ঠাডা ফেলবে, মাটি ফেতে ঢুকে পড়বা তুমি। এই গরুটাকে দেখো দিনি, অবলা জানোয়ার, ওই রোদে বাঁধতে দিয়েছো, দেখে লাগছে এগারো মাসের গাভীন, এই রোদে ওই গরুটাকে বাঁধতে দিয়েছো, আর কষ্ট হচ্ছে না? ওর লাগে আমি ওই গাছের ছায়ায় গরুটাকে বাঁধবো বলে ওই তুলে আমি লিয়ে আসছুনো, মানুষের ভালো করার যুগ নাই।
ও গরুটা রোদে পুড়ছিল তাই তুমি ছামায় বাঁধতে দিছিলা না?
হ্যাঁ
আর একটা কথা, তুমি এগারো মাসের গাভীন না কি বলছিলা তুমি?
হ্যাঁ,
তাই এদিকে আসো, এদিকে আসো, আসো। এই যে তুমি গাভীন বলছো, আবার বিচিও ঝুলছে, আরে গরু কোনদিন গাভীন হয় নাকি?
আমি খেয়াল করেছি নাকি তোমার ওই গরুর বিচি মিচি, তোমার গরু যে যেরকম ভাবে ওই পেট ফুলেছে দেখে লাগছে যে এগারো মাসের গাভীন, ওই গরুটার রোদে পড়ছিল, ওর লাগে ওই সরে বাঁধছিল, ওই গাভীনটাকে আমি দেখে লাভ নাই।
তোমারও তো সেটা দেখে লাভ নাই, গাভীন হলেও আমারই গরু আর আড়ে হলেও আমারই গরু।
তোমার গরু গাভীন হোক আর আড়ে হোক, এ ধরো এ ধরো দড়ি লাও, মানুষের ভালো আর করবো না, এ ধর চললো আমি।
এই তুই যাচ্ছিস খুঁটে, তোর মতলব আমি জানি না তা ভাবছি নাকি? মতলব বুঝি আমি।
ও আল্লাহ, হায় আল্লাহ, দেখো ও কি বলছে, দেখো আল্লাহ ওকে গজব দাও, ওকে মাটি ফাটে ঢুকে দাও। তুমি কি বলতে চাইছো তোমার গরু আমি চুরি করতে এসেছি? তোমার গরু যদি চুরি করবো মন করতো না, ওই ওই বুলেট ট্রেনের মতন ফড়াম করে গরু চুরি গেলে চলে যেত, তুমি একদিন টেরও পাতাক না।
আমি তোমাকে বললাম নাকি যে আমার গরু চুরি করতে এসে তাহলে তুমি তো তুমি এখন যেটা বলবা সেটাই আমাকে বিশ্বাস করতে হবে। তো তুমি এখানে কি করতে এসেছো তাহলে তাই বলো।
ও আমি এখানে কি করতে এসেছি না? ও মনে পড়েছে, ওই যে ওই কবিরাজি ওই ওই গাছ গাছরা ওই জ্বর খুঁজতে এসেছে না, ওই এই মাঠে নাকি ভালো ভালো গাছ পাওয়া যায়, ওই পাটের ভুঁই তিলের ভুঁই, ওই ভিতর ভিতর খুঁজতে খুঁজতে এখানে চলে আসে না, এসে দেখুন ওই গরুটা ওই তোমার রোদে পুড়ছে, ওর লেগে তোমার এই ছাওয়ায় বাঁধতে কেন বুঝলা? ওই ওই ওষুধ নাকি ওই কারোর সামনে গাহালে রোগ ভালো হয় না, ওর লেগে তোমাকে বলতে চাইনি। আর আমি মানুষের ভালো করতে আসবো না, থাকো তোমরা। আর ওই তোমাকে কি দিয়ে যে ওই এই ধন্যবাদ করবো তা আমার মনে পড়ছে না, কিন্তু আমি ওইটাকে যে দেখছি আমি।
হুম, তুই কি মনে করছিলি যে আমি কিছু বুঝতে পারিনি? তুই আমার গরু চুরি করতে এসেছিলি। এ fulsura র চোখ আর বাজের চোখ সমান, আজ পর্যন্ত আমার চোখের সামনে থেকে কেউ চুরি করতে পারেনি, তুইও পারবি নি।
কি ব্যাপার, বন্ধু এখনো আসছে না? বন্ধুকে ধরে মারলো নাকি? ও বন্ধু তুমি আসলা? আসো আসো। তোমার
তুমি তো ওই চাইছিলা যে বন্ধুকে ধরে মারো, আরে তুই যে আমাকে বিপদে ফেলে দিয়ে চলে আসলি, তোকে তো মারা দরকার রে। আর এখানে যদি গরুটা চুরি করে ফেলতো তখন তো ঠিক ঠিকই টাকার ভাগলিতে, আর এখন মারের ভাগলিছিস না তুই।
ও তুমি বুঝতে পারো নি, আমি এই লাইনে নতুন নতুন তো, তাহলে চলে আসনো, তাই লুকিয়ে লুকিয়ে দেখছো।
তুমি নতুন কি পুরাতন তা তোমাকে দেখেই বোঝা যাচ্ছে। তুমি তোমার বাপ দাদা ওই খানদানি চোরটা লিখছে, কিন্তু তুমি একটু দুর্বল আছো, তোমাকে টেলিং দিতে হবে বুঝলা। তুমি ওই কাল থেকে ওই সকাল সকাল বাড়িতে চলে যাবে আমার, যে তোমাকে ওই ইন্টারভিউ বলবো, আরো চোর সমিতির লোক আসবে, ওই ইন্টারভিউ দেবো, বুঝতে পারছো তো?
হ্যাঁ
সকাল সকাল চলে যাবা, এখন বাড়ি যাও।
ঠিক আছে।